সালামু আলাইকুম প্রিয় কচুয়াবাসী, আমি একটু কথা বলতে চাই, প্লিজ কথাগুলো সবাই শুনবেন মনোযোগ দিয়ে। কথা যদি না শুনেন তাহলে তো কথা বলে মজা পাওয়া যায় না, সেই জন্য বলতেছি। আমাদের বিএনপির যারা নেতাকর্মী তাদেরকে আমি বলতে চাই, আমি যারা আওয়ামী লীগ করে, প্রকৃত আওয়ামী লীগ, আমি তাদেরকে স্যালুট। কারণ আমরা বিএনপি করি, তারা আওয়ামী লীগ করে, দুজন দুই দল, ফাইটাফাইটি না থাকলে দল হয় না। কিন্তু আমাদের মাঝে কিছু দুই মুখ্য সাপ ঢুকতেছে, যেমন 17 বছর আওয়ামী লীগের সাথে লুটটা চুট্টা খাইছে, কিন্তু আমরা তো আমাদের কর্মস্থানে ঢাকা শহর, কেউ বিদেশ, কেউ এভাবে এভাবে চলে গেছি। কিন্তু 17 বছর ওরা মজা করলো, এখানে খাইলো আওয়ামী লীগের সাথে তাল মিলাইয়া। এখন আবার বিএনপির সাথে তারা তাল মিলাইয়া বড় বড় হেভিওয়েট নেতাদেরকে হাত করে, ঠিক তারা আবার এখানে এসে, তাহলে এগুলো হবে নেক্সট টাইম কালসাপ। তবে আমি বড় বড় নেতাদেরকে বলি, আপনারা একটু সাবধান, ওদেরকে কখনো ফাতানো দেবেন না। সাধারণ কর্মী যারা বিএনপির জন্য কোনো পদ পদবি নাই, যারা বিএনপি করে, শুধু একটু জানবেন ঘরে ঘরে যায় যে হ্যাঁ এই দল করে, তাদেরকে ফাতানো দেবেন। তবে 17 বছর 18 বছর তারা তো ভালোই চলছে, খাইছে লইছে, আনন্দ উল্লাস করছে, এখন আইসা তারা আবার বিএনপির সাথে তাল মিলায় চলতেছে, তাহলে তো ওরাই তো রাজকী, ওরা হইল যে আপনার সব সময় অ্যাক্টিভ। আর আমরা 15 বছর খামু, 15 বছর দাওয়া খামু, এরকম রাজনীতি তো প্রয়োজন নাই। তবে আমি নেতাদেরকে বলি, আপনাদেরকে শ্রদ্ধার সাথে আমি বলি যে ওদেরকে কেউ ফাতানো দিবেন না। যদি আমরা ওদেরকে কেউ ফাতানো দেন তাহলে আমরা সিনিয়র জুনিয়র মানতে রাজি না। আমি সকলকে বলি, আমার ভিডিওটা দেখবেন এবং শুনবেন। যারা যারা আওয়ামী লীগের সাথে লিঙ্কড আপ ছিল, তারা যদি এখন দেখেন বিএনপি করে, তাদের কোনো ডকুমেন্টস আমার এই স্ক্রিনশটে দিয়ে দিবেন, প্রয়োজনে প্রতি উত্তর আমি করব। ধন্যবাদ সবাইকে।